পাশে কিছু বড় লোক আন্টির পোলাপান আছে, সারাদিন পয়রা পয়রা ঘুমাইবো, নিজে তো কোনো কাজ করবোই না। আবার মনে করেন আশেপাশে যদি কোনো মেয়ে কাজ টাজ করে, আর সে ওর আম্মুর কাছে যায় কান পড়া দিবে। বাসায় থাকলেও এক জ্বালা, বাইরে কাজ করলেও এক জ্বালা, আবার বাইরে কাজ করলেও এক জ্বালা, বাসায় শুয়ে বসে থাকলেও জ্বালা। শুয়ে বসে থাকলে এসে বলবে, আপনার মেয়ে সারাক্ষণ শুয়ে বসে থাকে, কোনো কাজ করে না। আবার বাইরে কাজ করে বললে, ও মা, রাত 8টা 9টা বেজে গেছে, আপনার মেয়ে এখনও বাসায় আসেনি, কী করে এতক্ষণ পর্যন্ত? আমি 8টা 9টা পর্যন্ত কী করি কাজ ছাড়া? এটা কি ও এখানে বসে দেখে না সব অফিসে ও পিয়নের চাকরি করে? দেখে এসে আমার আম্মুকে লাগায়। কিচ্ছু বুঝি না ওদের কথা। সারাক্ষণ এসে আমার মায়ের কানে করে জ্ঞান জ্ঞান করবে। আমার মাঝে মাঝে মন চায় ওরকম টাইপের একটা মেয়েকে আমার মায়ের পুত্রবধূ করে নিয়ে এসে দিই, তাহলেই বুঝবে মজাটা কি। আমার মাও ওসব বিশ্বাস করে। কি করে আমি এই মহিলাকে বোঝাই যে আম্মু, ওরা সারাক্ষণ শুয়ে বসে থাকে, কাজ তো নাই, তাই তোমাকে এসব এসে শোনাই, তুমি ওগুলো বিশ্বাস করো। আবার আমি শুয়ে বসে থাকলে তোমার তো সহ্য হবে না, তখন বলবে ওরা এত এত কাজ করে আর আমার মেয়েটা সারাদিন শুয়ে বসে থাকে, সেটাও আরেক কষ্ট হবে। কি করবো আমি তাহলে বলো? আম্মু তুমি বলে যাও, তুমি তো আমার ফেসবুকে অ্যাড আছো, দেখো তো।